শুভ সকালের অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন শীতকাল মানেই যেটা এখন সব জায়গায় এখন মোটামুটি হবে সেটা হচ্ছে মেলা। তো এখানে আমাদের আশেপাশে মেলা হচ্ছিল একটু দূরে, আর সেই মেলাটা হচ্ছিল জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। এইবার জগদ্ধাত্রী পুজোতে না সেরকম কোথাও আমার যাওয়া হয়ে ওঠেনি, যেমন চন্দননগরে যাওয়ার কথা ছিল কিন্তু কারণবশত যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু আমাদের ধারে কাছে যে এত সুন্দর একটা পুজো হয় আর পুজো উপলক্ষে যে এত সুন্দর একটা মেলা হয় সত্যিই আমার জানা ছিল না এখানে না এলে। তো হঠাৎ করে আমার বরমশাই বললো যে চলো তোমাকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাই, তো চলেই এলাম। আর এখানে মেলা উপলক্ষে যে এত সুন্দর জিনিসপত্র এখানে যে বিক্রি হচ্ছিল সত্যি অতুলনীয়। তো দেখতেই পাচ্ছ কত ধরনের জিনিস, মানে এখানে হেন কিছু নেই যে মেলাতে পাওয়া যায় না। তো মেয়েরা তো অবশ্যই সাজুগুজুর দিকে যাবেই, তার জন্য একটাখানি কানের নিয়ে নিলাম। কিন্তু মেলাতে তো প্রচুর দাম, সেটা তো জানোই। আমরা জেনে শুনেও কিন্তু তাও মেলা থেকে জিনিস নিই, কারণ এটা হচ্ছে আমাদের একটা নেশা বলতে পারো। তো এখানে এত এত সুন্দর জিনিস রয়েছে, আমার মেয়ে তো শুধু বলছে এটা নেবো নয় ওটা নেবো, এটা নেবো নয় ওটা নেবো। বাচ্চাদের জন্য তো বুঝতে পারছো, বাচ্চাদের মেলা এলে তো হাত পা ধরে ছোড়াছুড়ি কান্না শুরু করে দেবে যে এটা নেবে ওটা নেবে সেরকম। তার মধ্যে কিন্তু আমিও কিছু কম যাই না, যা জিনিস দেখছি সেটাই মনে হচ্ছে যেন নিয়ে নিই। তো সোনামা কিন্তু বলেই দিয়েছে যে আমাকে কিন্তু দোলনাতে চড়াতেই হবে। তা ভাবছিলাম ঘুরে ঘুরে যে কোনটাতে ওকে চড়ানো যায়। তো ও তো দেখে বলছিল সব কিছুতেই চড়বে, সব থেকে ভয়ঙ্কর হচ্ছে এইটা, এই দোলনার না কি যাই হোক এটাতে আমি একবার চড়েছিলাম, কিন্তু চড়তে চড়তে ওখানে বসেই আমি বমি করে ঢেলে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ মেলা ঘোরার পরে একটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম। আর সোনামা এদিকে জাম্পিং করছিল, আর ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল, কারণ বাচ্চাদের এই তো একটা মেলায় এলে নেশা যে ওরা দোলনা চড়বে, কারণ বাচ্চাদের জন্য কিন্তু বেশিরভাগ মেলাটা, তাই না? তারপরে চলে গেলাম মাকে দর্শন করতে। এখানে মা করেছিল এত বড়, মানে পঁয়তাল্লিশ ফুট মা করেছিল। সত্যি এত বড় ঠাকুর এর আগে আমি কখনো দেখিনি। আর এই মায়ের পাশেই হচ্ছিল এখানে ফাংশান, তো উনি ভীষণ সুন্দর গান করছিল। যেহেতু কপিরাইটের সমস্যা আছে যার জন্য তোমাদের গানটা শোনাতে পারছিলাম না। সত্যি অসাধারণ ওনার গানের গলা ছিল। এখানে অনেক লোকের ভিড়ও জমেছিল। এখানে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে আমরা আবার মেলা ঘোলা শুরু করে দিলাম। আর এখানে হেন কিছু নেই যে নেই, সত্যি কথা। এখানে জামা কাপড় থেকে শুরু করে বিছানার চাদর সব কিছু, সব কিছু, ব্যাগপত্র সব কিছু। কারণ মেলা যত বড় মাঠ হবে ততই তো সুন্দর, ততই অনেক দোকান বসতে পারবে, তাই না? এর জন্য এখানটা এত কিছু যে ঘুরে ঘুরে শুধু দেখে মানে শেষই হচ্ছিল না। আমাদের যেতে যেতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, যার জন্য এখানে কিন্তু এখন বেশি একটা লোকজন ছিল না, প্রায় ফাঁকাই বলতে গেলে চলে। তারপর চলে এলাম খাবারের জায়গাতে। নানা ধরনের মেনু দেখে একটা সিলেক্ট করলাম যে আমি না এবার ভাপা পিঠে খাবো। অনেক তো খেয়েছি বাইরের জিনিস, আর জিনিস খাওয়া থেকে এখানে একটা জিনিসের দাম তিন গুণ যেন বেশি। যাই হোক, তো মেলা বলে কথা, ওদের তো স্টলে ওদের তো টাকা সেরকমভাবে দিতেই হবে, তাই না? তারপরে একটা ভাপা পিঠে নিয়ে নিলাম। ভাপা পিঠেটা সত্যি নিয়েছিলাম, কিন্তু ততটা ভালো ছিল না, কারণ উনি এত তাড়াহুড়ো করে করছিল, প্রচণ্ড লাইন ছিল, যার জন্য ভেতরটা অতটা ঠিকঠাক মতো হয়নি। তো যাই হোক, নিয়েছিলাম, মোটামুটি ভালোই ছিল। তো তোমরা এটাকে কী পিঠে বলো একটুখানি জানিও, আমাদের এখানে ভাপা পিঠেই বলে। সোনামা কিন্তু মেলায় কিচ্ছুটি খায়নি, ওকে শুধু দিতে হবে দোলনা আর গাদা গাদা খেলনা। তো একটা খেলনা কিনে টাটা বাই করে আমরা তারপরে বাড়ি চলে এলাম।